এদের অর্থনৈতিক, এই যে নাবালক ছটা বাচ্চা কচি কচি,
আমি এই মেয়েদের অপারেশন করে তাহলে আমি ছটা ছেলে মেয়ে আমি কি করে খাবো বলো? জামাইকে বলতে, জামাই বলতে আমি ধর আমি বাঁচবো না, আর তুমি তো তাহলে আমার মা সন্তান যদি চলে যায় তাহলে তোমাকে আমি কি করবো? এই জন্যে বলতে আমি নদী আমি যাবো না, আমি এখানে থাকবো, আমার কাপড় চলে যায়।
তাহলে কি সাহায্য চাইছেন মানুষের কাছে?
ওর স্বামী কিছু বলতে পারবে?
হ্যাঁ, এই বিহারের স্বামীটা এসছে, হ্যাঁ একটু প্লিজ একটু ডাকেন। মাসি কি বলতে চাইছেন?
প্রতিবেশী হিসেবে কি বলবো, ওর অবস্থা আমরা তো গ্রামবাসী পাড়া পড়শি সবাই দেখছি, খুবই অবস্থা খারাপ, ক্রিটিক্যাল। মানে ওর পেটে যে টিউমারটা হয়েছে, মানে ভীষণভাবে কি আর বলবো, কিছু বলার নেই। ক্যান্সার, হ্যাঁ, ওই তো সামনে বলা যাচ্ছে না, তো ওই ক্যান্সার দাঁড়িয়ে গেছে আমরা শুনছি। আমরা চাইছি যে সাধারণ লোকজন, আমরা গ্রামবাসীরা সবাই তুলে তাহলে ওদের দিচ্ছে, সাপোর্ট করছে। আমি আবারও চাইছি যে মানে হ্যাঁ, সোশ্যাল মিডিয়া থেকে বা আশেপাশে গ্রাম থেকে যদি কোনো হেল্প মানে করে তাহলে এরা খুবই ভালো হয়।
সোশ্যাল থেকেও যদি একটু হেল্প আসে এদের করে, বাড়িতে এসেও যদি হেল্প করে যায়, এবং এখানে Phonpay অ্যাকাউন্ট নাম্বারও দেওয়া থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই অ্যাকাউন্ট নাম্বারে যদি কেউ পারে হয়তো কিছু দিলে ওদের উপকার হয়, হয়তো অপারেশনে বা ডাক্তারখানা ওষুধপত্র কিনে, হ্যাঁ, কিছু খাবার দাবার খেতে পারে।
কিছু খাবার দাবার চাল ডাল কিনতে পারবে।
আমরা এটুকুই চাইছি।
क्या সম্পর্ক?
ये मेरी बीवी है।
बीबी।
हाँ,
तो तुम्हारा बीबी क्या हुआ समस्या?
इसको ट्यूमर होया है, रसोली हुई है, पेट में रसोली है, इसका दिक्कत है।
हाँ, अच्छा ठीक है। तो डॉक्टर क्या बोल रहा है?
डॉक्टर तो लीवर बढ़ रहा है इसका।
अच्छा, ये बड़ा समस्या क्रिटिकल हुआ।
हाँ हाँ, यह समस्या है इसकी।
ये ऑपरेशन करने के लिए बहुत टाका माने पैसा लगेगा, ठीक है ना?
हाँ हाँ, पैसा लगेगा।
15 থেকে 20 লক্ষ টাকার বাজেট है ना, वो तुम्हारा सामर्थ्य नहीं।
हाँ हाँ, ना ना, हमारा समझ नहीं है, हम मदद चाह रही है।
ए बीबी इसका आदमी ইনার যে বিবি পাশে, তো এ বলতে যাচ্ছে প্রচুর অর্থের প্রয়োজন, এর যে সমস্যা হয়েছে এবং সেই অর্থ কিন্তু নেই। মেয়েটার যে হাজবেন্ড উনি কিন্তু বিহারি এবং উনিও বউকে এতটাই ভালোবাসে, বউয়ের সঙ্গে কিন্তু উনি আছে, নাম হচ্ছে শাহজাদা, না শাহজাদা।
शहजादा।
তো এই যে এতিম মেয়েটা, আপনাদের কাছে আমি সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরছি মানবতার ফেরিওয়ালা হিসাবে। এই যে একটু পিছিয়ে যান, এই যে সমস্ত লোক আপনারা দেখছেন, এরা সকলেই কিন্তু এই মেয়েটার জন্য একটু সাপোর্ট করতে বলছে। কি আপনারা বলছেন তো? বলছেন? আপনি সাপোর্ট চাইছেন?
हाँ, सब चाहिए।
আচ্ছা, এই শাহজাদা ভাইও সাপোর্ট চাচ্ছে। তো আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি সঠিক ঠিকানা কি, আমি আজকে দাঁড়িয়ে আছি যে জায়গাটায়, এই জায়গার নাম হচ্ছে নদিয়া জেলা, নাকাশিপাড়া থানা, বেথুয়াডহরি, রাজাপুর, পশ্চিমপাড়া। এই যে এতিম মেয়েটা, যার ক্রিটিক্যাল CANCR, এই যে সমস্যাটা হয়েছে, আমি পুরোপুরি বলতে পারছি না। এই মেয়েটার বাড়ি, মায়ের বাড়িটা, বিয়ে হয়েছিল শাহজাদার সঙ্গে, সাদি সাহারানপুর, সেটা হচ্ছে বিহার, একটা অন্য স্টেটে।
সাহারানপুর।
সেখান থেকে কিন্তু 6টা ছেলে মেয়ে এবং তার হাজব্যান্ড, এই মেয়েটা একটা এতিম। এই পরিস্থিতিটা আপনাদের কাছে সম্পূর্ণ তুলে ধরলাম। এর যে সমস্যা হয়েছে ক্রিটিক্যাল, এবং পেটে যে বড় মাপের একটা টিউমার এবং লিভার ফাংশন প্রবলেম এবং CANCR, যেটা আপনারা অনুবাদ করে বুঝে নেবেন, এই পর্যায়ে দাঁড়িয়ে গেছে। এবং এই পেশেন্টের যে বেহাল দশা, একটা ওটি করার জন্য নেই নেই করে 15 থেকে 20 লক্ষ টাকার একটা বাজেট আছে, তাও সেটা ভেলোরে, তাও ডাক্তার রিস্ক। তা এদের দিন আনা, এদের দিনে খাওয়ারের ব্যবস্থাও নেই, কারণ মেয়েটার তো বাবা নেই, এতিম, এবং ওর মা এ লোকের বাড়ি থালা বাসন মেজে পেটের খাবার চালায়। হ্যাঁ, যদি আপনারা প্রশ্ন করেন যে এখন তো রেশন দিচ্ছে না, ওনার রেশনের চাল টালও বন্ধ হয়ে গেছে, উনি পায় না। তাই এই যে পেশেন্ট, এনার জন্য আপনাদের কাছে করজোড়ে যে যেখানে আছেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এবং এই মেয়েটার যে পরিস্থিতি আপনাদের সমস্ত কিছু আমি দেখালাম, এটা কোনো ফেক মনে করবেন না। সরাসরি এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, Phonpay এবং অ্যাকাউন্ট নাম্বার। দেশের ভিতরে দেশের বাইরে আমার যেসব প্রবাসী ভাইরা রয়েছেন তাদের কৃতজ্ঞতা জানাই, তারা দেশ বিদেশ থেকে আমার এই ভিডিও দেখে বলে, এবং তারা যতটা সাধ্য সাপোর্ট করে। এবং এলাকার মানুষকে আমি যথেষ্ট সম্মান করি, শ্রদ্ধার সঙ্গে, অন্তর থেকে ভালোবাসার সঙ্গে আমি বলছি করজোড়ে, প্লিজ আমার এই এলাকাবাসী, এলাকার বাইরে আমার যে ভাইরা বোনেরা রয়েছেন এবং প্রবাসী যেসব ভাইরা রয়েছেন বিদেশে, ফ্যামিলি সংসার ত্যাগ করে পেটের দায়ে, তাদের কাছে অনুরোধ করছি প্লিজ এই মেয়েটার যে বেহাল মর্মান্তিক দুঃখজনক শারীরিক প্রবলেম, হয়তো পৃথিবীর আলো কিছুদিনের মধ্যে হয়তো আল্লাহ তাআলা নিয়ে নিতে পারে আপনারা যদি সাপোর্ট না করেন। কিন্তু আপনারা যদি সাপোর্টের জন্য এগিয়ে আসতে পারেন, অবশ্যই মেয়েটাকে আমরা বাঁচানোর জন্য এগিয়ে আসতে পারবো। কি বলছো, সাপোর্ট সকলকে করতে বলছো তো?
সবাইকে করতে বলছি।
তো এই এতিম মেয়েটাকে প্লিজ আপনাদের কাছে আমি করজোড়ে জোরহাত করে আবেদন করছি, বোনটাকে একটু সাপোর্ট করার জন্য পাশে দাঁড়ান, এগিয়ে আসেন এবং ভিডিও
এনার যা পরিস্থিতি তাই পরিস্থিতি সবই শুনলাম, সবই দেখলাম।
হ্যাঁ,
এই কারণে এনাকে মাদাত করার জন্য আমার তরফ থেকে যতটা যতটা সাধ্য কোলাইলো আমি এনাকে হেল্প করলাম।
আচ্ছা আচ্ছা, মানে হেল্প করলো, ক টাকা দিল?
হ্যাঁ ভাই আমার 500 টাকা দিল।
ক টাকা? 500 টাকা করে, তাই না?
হ্যাঁ, এবার সবাই সাপোর্ট করলে সব কিছু।
500 টাকা দিয়ে।
অবশ্যই এই মেয়েটাকে সকলে মিলে একটু সাপোর্ট করবেন। এবং কত টাকা সাহায্য করলো আপনাকে?
500 টাকা সাহায্য করলো।
দেখি টাকাটা দেখান। 500 তো? আচ্ছা, একটু উঠে দাঁড়ান। এই মেয়েটার যে ক্রিটিক্যাল সমস্যা, পেটটা দেখতেই পাচ্ছেন টুম্বুরি হয়ে একটা বড় টিউমার, এবং এই ট্রিটমেন্টের জন্য প্রচুর অর্থের প্রয়োজন। ইনি একজন এতিম মেয়ে, মায়ের বাড়ি চলে এসেছেন, বিহারে বিয়ে হয়েছিল, এই বাংলাতে নাকাশিপাড়া থানা বেথুয়াডহরি রাজাপুর পশ্চিমপাড়ায় বাড়ি। দেখতেই পাচ্ছেন, সকলে একটু সাহায্য করবেন। আর আপনাদের কাছে আমি অনুরোধ করছি, এই এতিম মেয়েটাকে সাহায্যের জন্য সকলে একটু ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং সকলে মিলে দু হস্তে যাতে এই মেয়েটাকে আমরা সাহায্য করার জন্য এগিয়ে আসতে পারি। অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media.01 বলছি, হ্যালো ইন্ডিয়া।